দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল আমরা চলে আসছি একটা বকনাকে কৃত্রিম প্রজনন করানোর জন্য। তো এই বকনাটার বয়স হচ্ছে ভাই এখন কত বয়স?
এখন দশ মাস চলে, এটা নয় মাসে হিটে আসছে,
এখন দশ মাস বয়স, নয় মাস বয়সে হিটে আসছে। তো এর ভিতরেই কয়বার হিটে আসছে মোট?
এই দুই ভাই
দুইবার হিটে আসছে, এটা সেকেন্ড হিট। হ্যাঁ, তো আমরা এই বকনাটাকে আজকে কৃত্রিম প্রজনন করাবো।
সেখানে
এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো, আপনি একটা ডেয়ারি খামার লাভজনক করতে হলে, একটা ডেয়ারি খামার উপরে উঠাতে হলে ভালো বীজের বিকল্প নাই। এটা কেন বলতেছি, এটা হচ্ছে এই যে বকনাটা, এটা নয় মাসে হিটে আসার একটা বড় কারণ আছে। বড় কারণ হচ্ছে এর জেনেটিক্স। এর জেনেটিক্স এ অনেক হাই মেরিট, হাই মেরিটের বুলের একটা বাচ্চা। ওর বাবা হচ্ছে হারবার্ট নামের একটা বুল, এটা ব্র্যাক কোম্পানির তিনশো চৌত্রিশ নাম্বার বুলের বাচ্চা। এটা সরাসরি ইউএসএ থেকে এক্সপোর্ট করা ষাঁড়, ওই ষাঁড়ের বীজ থেকে, ওই ষাঁড়ের বীজের বাছুর হচ্ছে এই বকনাটা। তো আসলে আপনি যখন একটা ডেয়ারি খামার করতে যাবেন, আপনার গরু যদি সময়মতো হিটে না আসে, একটা বকনার বয়স যখন আড়াই বছর তিন বছর হয়ে যায় তারপরও হিটে আসে না, তখন আপনি কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন না। এবং যত জনে যত রকম কথা বলুক, আপনার একটা ডেয়ারি খামারে কোনো গাভীর যদি এভারেজ দশ লিটারের নিচে দুধ উৎপাদন হয়, তাহলে ওই খামার লাভ করা কোনোভাবে সম্ভব না। এই খামারে ওই যে একটা বড় বকনা বাছুর দেখছেন, এই বকনা বাচ্চাটাও কিন্তু হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ বারো মাসে হিট আসছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট বুলের একটা বাচ্চা।
বারো মাসে হিটে এসেছে,
তো এটা এখন কত মাসের গাভীন ভাই?
এটা নয় মাস পুর, আজকে পূর্ণ হয়েছে নয় মাস।
এখন নয় মাস গাভীন। দেখেন এই বাচ্চাটারও যখন এর সাইজ ছিল তখন কিন্তু হিট আসছে। এখন দেখেন মোটামুটি ভাই লাইভ ওয়েট কতটুকু হবে এখন সব মিলে?
এখন সাত মন
সাত মণ লাইভ ওয়েট হবে, অনেক বড় সাইজ। প্রায় ওর হাইট হয়ে গেছে প্রায় পাঁচ ফিটের উপরে, পাঁচ ফিট প্লাস ওর হাইট হয়ে গেছে।
পাঁচ ফিট, পাঁচ ফিট
মানে ও যে এর এখন টোটাল বয়স কত ভাই?
মানে আমরা বারো মাসে ডাকছি, বারো নয় উনিশ কত একুশ, একুশ
একুশ। ওর বয়স হচ্ছে একুশ মাস, কিন্তু দেখা কোনোভাবেই বোঝা যাইব না যে এই বকনাটার বয়স হচ্ছে একুশ মাস। তো ওর মারে যদি আমরা দেখাই, ওর মা হচ্ছে একার বরাবর এটা সামনের ওই গাভীটা একটু ক্লোজ করে দেখান ভাই। ওই আমাদের ওই গাভীটার প্রোডাকশন কত,
সেভেন্টি
মানে টোটাল টোটাল সারাদিনে একদিনে?
দুধ
হ্যাঁ সর্বোচ্চ
উনিশ বিশ লিটার পাইছি আমি।
ধরেন উনিশ বিশ লিটার। যদি আমরা ওখানে বিশ লিটার দুধ ধরি, বিশ লিটার, তো বিশ লিটার দুধ ধরলে আর এই যে এর যে দাদির দুধের রেকর্ড, দাদির মানে যেই বুলের আমরা সিমেন্ট দিছি এর দাদির দুধের রেকর্ড আছে চল্লিশ লিটারের উপরে। চল্লিশ লিটারের উপরে যদি হয় তাহলে আমরা এখান থেকে যদি অর্ধেক নেই বিশ লিটার, আর গাভী থেকে যদি অর্ধেক নেই তাহলে দশ লিটার, তাহলে কত হইলো ভাই?
তিরিশ।
তিরিশ লিটার। আমাদের কাগজপত্র এবং থিওরি হিসাবে এই বকনাটা আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যদি সব ঠিক রাখে, কবুল করে, বাছুর প্রসবের পর সারাদিনের দুধের প্রোডাকশন আসার কথা তিরিশ লিটার। ভালো মানের খাবার এবং ভালো পরিবেশ পাইলে কিন্তু আরো বেশি হইতে পারে। তো আসলে যারা ডেয়ারি খামার করে থাকেন, হয়তো অনেকে বলবে বেশি পার্সেন্টেজের গরু, কিংবা আপনি বেশি পার্সেন্টেজের বীজ কোন গরু করে দিবেন না। যেই গাভী আপনার একটা গাভী প্রায় পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি দুধ দেয়, এটারে আর বেশি পার্সেন্টেজ দিতে যাবেন না, এরে পার্সেন্টেজ কমায় রাখবেন। তাহলে কাছাকাছি মানে এর গাভীর যে প্রোডাকশন, গাভীর প্রোডাকশনের কাছাকাছি প্রোডাকশন থাকবে। এর পরের যে বাছুরগুলো আসবে ওই বাছুরগুলা কিন্তু যেগুলি মোটামুটি পনেরো বিশ পঁচিশ লিটার, পনেরো বিশ পঁচিশ এরকম দুধের প্রোডাকশনের গাভী আছে, ওগুলিকে আপনি হান্ড্রেড পার্সেন্ট হলিস্টাইন ফ্রিজিয়ানের সিমেন্ট দিবেন। ওই বাছুরগুলো আসলে ওই বাছুরগুলোর প্রোডাকশন মায়ের দুধের চাইতে, মায়ের প্রোডাকশনের চাইতে একটু হইলেও বেশি আসবে। এতে করে আপনি খামারটা খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বর্তমানে যে হাই মেরিট বুলের সিমেন্টগুলো আছে, এগুলির বাছুর সবগুলা বাছুর নয় মাস দশ মাসে থেকে হিটে আসা শুরু করে। নয় দশ মাসে থেকে হিটে আসা শুরু করলে প্রথমে একটা দুইটা হিট মিস করে এরপরে আপনার প্রজন প্রজনন দিয়ে দিবেন। প্রজনন দেওয়ানোর সময় মনে হইব যে বাচ্চাটা ছোট, এর পাশের গরুটা এই জন্যই দেখাইলাম। এখন দেখা যায় ছোট, কিন্তু এ বাচ্চা দিতে দিতে প্রায় ওইটার সমান ছয় সাত মণ ওজন হয়ে যাইব। তো আসলে এই একটা এই বাছুরের তথ্য দেওয়ার জন্য, জানানোর জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। এবং মাসুদ ভাইয়ের ফার্ম এটা, এই ফার্মে আইসা ভালোই লাগে, কারণ এখানে যতগুলা গাভী আছে সবগুলা গাভীর আঠারো বিশ বাইশ এরকম দুধের প্রোডাকশন, প্রথমবার প্রথমবারে বাচ্চা দেওয়ার পরে থেকে এরকম প্রোডাকশন থাকে। আলহামদুলিল্লাহ ভাই গাভীর খামার করে ভালো আছে। কি অবস্থা আপনি খামারের? মানে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি
মোটামুটি চলতেছে, কোনো ধরনের কোনো মানে সবাই তো গাভীর খামার করে হতাশ, লস হইয়া যায়, পইড়া যায়, মানে একেবারে কোনোভাবে লাভ করতে পারতেছে না।
জি শুন,
আসলে এরকম হওয়ার কারণ কি?
এই তো পর্যাপ্ত পরিমাণ খানা দেয় না, খাবার কম নেই।
মূলত হলো খাবার দেয় না, মানে একটা গাভীর যেই পরিমাণে খাবার দরকার ওই পরিমাণে খাবার দেয় না।
হ্যাঁ ওই দেন,
ধরেন আপনার এই যে গরুটা এখানে এইটা বাচ্চা দিলে কত লিটার দুধ দেয়?
এটা তো উনিশ বিশ লিটার পাইছি।
বিশ লিটার দুধ দেয়। এটার খাবার দেন কতটুকু দানাদার?
দাঁড়া দাঁড়া আমি সাত আট কেজি,
সাত আট কেজি দানাদার দেয়। অনেকে এই গাভী, এই সাইজের গাভী পনেরো বিশ লিটার দুধের গাভীরে দানাদার খাবার দেয় চার পাঁচ কেজি,
চার পাঁচ কেজিও দেয় না, দুই তিন কেজি দেয়
তাহলে দুধের প্রোডাকশন ধীরে ধীরে কমতে থাকে, এর লাভ নাই।
কমে।
আসলে মূল বিষয় হচ্ছে আপনি যখন একটা গাভীকে তার পর্যাপ্ত চাহিদা মিটাবেন তখন সে আপনাকে দিবেই।
আমার ওটা
মানে আপনাকে কখনো ঠগাইবে না, সে অবশ্যই আপনাকে দিবে। পর্যাপ্ত খাবার দিতে হবে, খাবার না দিয়া গরু থেকে বেশি দুধের আশা করা যাবে না ভাই। খাবার পর্যাপ্ত দিতে হবে, দিলে আপনি তার তার কাছ থেকে আউটপুটটা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।